প্রচণ্ড এই গরমে শরীর ঠান্ডা রাখতে আম পোড়া শরবতের কোনো তুলনাই হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আমি আজকে আপনাদেরকে আম পোড়া শরবত তৈরি করে দেখাবো। আম পোড়া এই শরবতটা খেতে এতটাই মজা, মুখরোচক আর তৃপ্তিদায়ক হয়, শুধু শরীর নয় মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। এখন কাঁচা আমের সিজন চলছে, আপনি চাইলে বেশি করে আম পুড়িয়ে কিন্তু ফ্রোজেনও করে রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আম পোড়া শরবত তৈরি করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর পানিগুলোকে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আমগুলোকে আমি পোড়াতে চলে যাচ্ছি, তার জন্য চুলার মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি আর উপরে আমগুলো দিয়ে দিচ্ছি। অনেকে আম কেটে সিদ্ধ করে শরবত তৈরি করে থাকেন, তবে আম পুড়িয়ে শরবত করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা আপনারা ফলো করতে পারেন। তো একটা পাশ যখন হয়ে আসবে তখন আমটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে কিন্তু আমগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আর যারা মাটির চুলায় পোড়াবেন তারাও কিন্তু এভাবে স্ট্যান্ড দিয়ে পুড়িয়ে নিতে পারেন। আমগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আম পোড়াতে গেলে চুলা কিন্তু অনেক বেশি নোংরা হয়। আমটাকে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমের উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। চুলা অনেক বেশি নোংরা হলেও কিন্তু আমটাকে পুড়িয়ে যদি আপনি এভাবে শরবত করে থাকেন তাহলে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে। আর আমগুলোকে একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কালো করে পুড়িয়ে নিতে হবে। আমগুলো পোড়ানোর পরে আমের থেকে খোসাটা খুব ভালোভাবে উঠে যাবে। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এই আমের বাড়া থেকে আমি আমের পালগুলো বের করে নিব। তার জন্য একটা চামচ নিয়েছি। চামচ নিয়ে এভাবে টান দিচ্ছি। টান দিলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে উঠে আসবে। যদি এভাবে কাজটা করতে না চান সেক্ষেত্রে গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। তো আমি যেহেতু ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব, তার জন্য আমি চামচের সাহায্যে আমের পালগুলো বের করে নিচ্ছি। সবগুলো আম থেকে আমের পালগুলো বের করে নিয়েছি। আমের বাড়াগুলো আমি ফেলে দিব। এবার একটা ব্লেন্ডারের জারে আমি আমের পালগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো আমের পাল আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এইবার এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। কেউ চিনি দিতে না চান সেক্ষেত্রে গুঁড়ো দিতে পারেন। চিনিটা আপনারা আমের টক বুঝে বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। দুই চিমটির মতো আমি কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম বিট লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। এবার এটাকে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা বা ধনে পাতা অ্যাড করে নিতে পারেন।
আমের পালটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ঘন থকথকে আমের পিউরি বের করে নিয়েছি। এবার আপনি চাইলে এটাকে যে কোনো বরফের স্ট্রেনারে রেখে বরফ করে ফ্রোজেন করে রাখতে পারেন। আবার চাইলে যে কোনো কাচের বয়ামের মধ্যে ঢুকিয়ে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। যখনই আপনার আম পোড়া শরবত খেতে মন চাইবে তখনই নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে এভাবে দুই থেকে তিন চামচ দিয়ে বরফ দিয়ে আর ঠান্ডা পানি দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখলেন তো কত সহজে কিন্তু আম পোড়া শরবত তৈরি হয়ে গেল। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর উপরে আমি একটা লেবু স্লাইস দিয়ে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের আম পোড়া শরবত। প্রচণ্ড এই গরমে আম পোড়া শরবত একটা রিফ্রেশিং শরবত, এটা খেলে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।